মহম্মদুল্লসুল্লাহ সাল্লাহ সাল্লাম হিজরত করে গেছেন মোদিনে শুরু শুরু দুইটা বাচ্চা হুজুর সাল্লামের সামনে আসছে সাক্ষাৎ করছে সালাম দিছে সালাম দিয়ে হুজুরের কাছে বৈশাখ হুজুর বাড়ি কই পুরো বাচ্চা তো কথা না আমরা যেমন বিভিন্ন মাহফিলে গেলে সবাই আমাদের খুব ইজ্জত করে সম্মান করে এরকম সরু শুধু বাচ্চারা হুজুর কোথায় গেলেন ঠিক না আল্লাহ নবীর জিজ্ঞেস করতে হুজুর বাড়ি কো আল্লাহ নবীকে বাড়ি মক্কা তো মক্কা থেকে মোদিনাই কেলে গাইলেন টুডু বাচ্চা তো রাসুল সাল্লাহ সাল্লামকে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্য আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে সুবাহান্লাহ এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে কোয়েন যখন এই কথা কইছে বলার সাথে সাথে আল্লাহর নবী কাবু জাহেল কেডা আবু জাহেল তারা দুইজন বাই একজনের নাম হলো মাস আরেকজনের নাম মহাফিজ আল্লাহ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক বাই ভাই একে ভাই যদি কোনো দিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকা দুইজন নিয়ত করে রাখবো আবু জাহেল আমরা দুইজন হত্যা করবো কিছুদিন পরে যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দৌড়ে মার কাছে গেছে যাইয়া দেখে মা ঘরের ভিতরে বৈশা বিলাপ করে কাঁদাসে তো মারা যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতেছে কেন বলে বাবারে তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্যে আসতেছে কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহেদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তোরা যদি ন নوجوان হইতে তাদেরকে কত যুদ্ধের ময়দানে পাঠানো আমি হাসরের ময়দানে মুজাহিদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নوجوان না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এইজন্য আমার বুক ফাটা ফাকার না আসতেছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহর নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছে আমরা দুই ভাই যুদ্ধে যাব সুবহানাল্লাহ মা ডাক দিয়ে বলতেছেন বাবা কোকি তোমরা দুই ভাই ছোট বাচ্চা এই ছোট বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোন কাজ করতে পারে না বাবা তোমরা চাই তো যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের শিবার মধ্যে পরে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবা না বাচ্চা দুই থাকা মা আমরা বয়সে শুডু দেখতে শুডু কিন্তু আমার আল্লাহকে সুড়ু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা বলছে মা হয়ে তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদ নবীর সামনে যখন গেছে দেখে যে কানা খোরা আতুল লোলা সুবু বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হয়েছে আল্লাহ নবীকে সব বনা শৈশের এরকম দালাউভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা না যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে রাসল ডাক দেখো সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে যেই রাসুলের কথা কইছে এক ভাই আর এক ভাই ধরাটা খেয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোন রকম সবাই সাথে সিফা সাফা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা শুরু বাচ্চা আমরা দেখি নিব এখন দুইজন যখন কাতার ধরে যখন সবাই দাঁড়াইতেছে ছোটো ভাই বড়ো ভাই ডাক দেখো ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহ নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ একবার আসতে করে না আল্লাহ নবী ডাক দিয়ে জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছো বলবো জোর মাফে পড়বার লাগে বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে তুমি যাও যেহেতু মার খেদমত করো হাদের সব পাইবা বাচ্চারা চোখের পানি সেরে দেখো হুজুর মা এই হালাত ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় আল্লাহ নবী ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স্ক তো দশ যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল এবার নবীর সামনের দিকে চেক করতে করতে যায় দেখে আট বছরের শুধু বাচ্চা হিডো কাতারে আল্লাহ নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোটো তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মধ্যে নেওয়া যাবে না শুধু বাচ্চারা ডাক দেখো হুজুর একটু আগে আমার বড় ভাইয়ের অনুমতি দিচ্ছেন দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাব। আল্লাহনবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোটো তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোট সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চারা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান এই জন্য যদি বাই অনুমতি পায় তাকে তো হুজুর একটু মেহরবানি করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা বলে কি প্রস্তাব বলো বড় ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান যদি কুস্তি লইরা বড় ভাইরা হারাইতে পারি আপনি নিবেন কিনা কম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেছেন তুমি তোমার বড় ভাইকে কুস্তি লইয়ের হারাইতে পারো হুজুর যদি ফারি যদি ফারি আল্লাহ নবী ক ঠিক আছে আস দুইজনকে একসাথে নিয়ে খাড়া করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাকাইয়া ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার দর তাইলে কি আমি পার তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে পড়ে যাও চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আর একজনকে দর্শে দইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলায়া লাভ দিয়ে হুজুর এবার বলেন নিবেন কিনা আল্লাহ নবী কে চলো চল লম্বা চোরা ঘটনা আবু যে হেলাই ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু জেহেল তো কো খেলা হবে আল্লাহ আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি হন তেরোটা বৎসর পর্যন্ত মক্কায় নীরবে সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসূল সাল্লাহ তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোড়া আল্লাহ নবীর সাথে গোড়া মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাক করে জনে কয়টা করে রাসুলুল্লাহ আলাইহিস রমজান শরীফের সতেরো তারিখ শেষ রাতে সেহরি পেট ভরে খাইতে পারে নাই যুদ্ধের ময়দানে আসলে রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহর নবী আল্লাহর দরবার হাত উত্তোলন করেছেন আল্লাহ এই 317 জন আমার जिंदগির ফসল তারা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নামleneওয়ালা কেউ থাকবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ সাল্লাম আল্লাহ দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন জিবরে ইলামিন এসে সামনে দাঁড়ায় কে হুজুর আইসি আল্লাহ নবী ডাক দিয়ে কো আইস না পাঠাইছে বলে পাঠাইছে দিকে তো আইসি বলে কি দিয়া পাঠাইছে বলে আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই কোনো প্রকার আয়াত নাজিল করে নাই কোরআন শরীফের কোনো আয়াত দিয়ে পাঠায় নাই আল্লাহ সর্বপ্রথম আমার ডাক দিয়ে কে যুদ্ধের পোশাক ফর আহ

জনকণ্ঠের নিউজ আল্লাহ বকারি শরীফ বকারি শরীফ হজরত আব্দুর রহমান ইবনে থেকে দেখে একটা উচা জাগার উচা ঘোড়ার উপরে বৈসা আবু জাহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে মনে মনে ভাবতেছে যদি সুযোগ ফাই হযরত আব্দুর রহমানের দম মনে মনে কি ভাবতেছে যদি সুযোগ ফাই তবে আবু জাহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বডিগার্ড নাই তা আমি একা যদি তার উপর আক্রমণ করি দিই বুড়িগাটা মানে ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহেদ পাশে নিয়া একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি ডাইনে বামে তাকাইছে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে দোর দিয়া দুই যা বাচ্চা ওনার সামনে দাঁড়ায়া ওনার চোখে চোখে তাকায় এক সাসা আবু জাহেল সাহেব রেসি নেন হজরতে আব্দুর রহমান বাবা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি সিনেন তাহলে আমাদেরকে একটু দেখাই দিয়েন আমরা বাড়ি থেকে দুইটা নিয়ত করে আসি কয়টা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই ভাই আবু জাহেলকে জাহান নামে পোষাবো

দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপরে জাফাইয়া পড়তে দেরি হয়নি এবার দুই বাই যে আক্রমণ করছে মার বারো কোন গার ছিলেন তো গারে মারবে এখন ওই শুরু তো বাচ্চা আর আবু জাহেল উষা গুড়ার উপরে বসা আবু জাহেল মানুষ তো কিছু উষা ছিল তো এখন ওই তলোয়ার দিয়া লাগাল পায় না এক বাই আরেক বাইরে ভাই এইভাবে আবু জাহেল গোড়া সহ নিচে বেড়ে গেছে উপর চুপুরি কোবানি উপর চুপুরি আক্রমণ দুই বাই শুরু করেছেন হজরত আব্দুল্লা খান বুকের উপর সোয়ার হয়ে কেল্লা কেটে নিয়েছেন কাকে বলে বলে আশেকের দুই বাইয়ের এক ভাই আবু জাহেলের ছেলে আক্রামা আবু জাহেলের বলিগাঁ তখন ইসলাম কবুল করে নাই পরবর্তীতে সে ইসলাম কবুল করেছে আক্রমা এসে পেশন দিক থেকে আক্রমণ করেছেন এক বায়ের হাতটা পুরো টাকা ডে গেছে সামান্য একটু চামড়া লেগে আছে আবু জাহেলকে করার পরে যখন দিকে যুদ্ধ করার জন্য দূর দিয়েছে তখন দেখে হাতটা নিচের দিকে লল্লর করে এটার জন্য দূর দিয়ে যুদ্ধের ময়দান অসুবিধা হয় এর নিজের হাতটাকে নিজের পায়ের নিচে রেখে টান দিয়ে ফেলে যুদ্ধের ময়দানে রওনা হয়